বারবার বলার পর বা চেষ্টা করার পরও যদি কারো কোনো অভ্যাস পাল্টানো না যায়, কটাক্ষ করে তখন বলা হয় কুকুরের লেজ কখনো সোজা হয় না। অনেকে আরও জোর দিয়ে বলে কুকুরের লেজ ঘি দিয়ে টানলেও সোজা হয় না। মানুষের কোনো নেতিবাচক অভ্যাসকে শত চেষ্টা করেও বদলানো না গেলে তুলনা হিসেবে এই উক্তিটি করা হয়। এই লেজ দিয়ে কুকুর কিন্তু তার অনুভূতিও প্রকাশ করে থাকে। যখন খুব খুশি বা চিল মুডে থাকে তখন লেজ নেড়ে নিজের মনোভাব প্রকাশ করে। অবশ্য মানুষের সঙ্গে থাকতে থাকতে কুকুরের আদি ভাবভঙ্গির অনেকগুলোই বদলে গেছে। এখন তুতু তুতু বললেও লেজ নাড়ে, আবার হেত বলে সতর্ক করলেও লেজ নাড়ে। কুকুরদের মধ্যে ভাব বিনিময়েও ভূমিকা আছে লেজের। একদল কুকুর যখন কোনো আগন্তুকের মুখোমুখি হয় তখন লেজের অবস্থান থেকে তারা বুঝে নেয় দলপতিকে। হুমকির মুখে লেজ যদি খাড়া উপরে তোলা থাকে, এর মানে সে ওই দলের নেতা। আর যার লেজ নিচের দিকে থাকে, ধরে নিতে হবে সে অন্যদের বশ্যতা মেনে নেওয়ার সংকেত দিচ্ছে। লেজ গুটিয়ে পালানোর যে কথা মানুষ বলে তা এসেছে এখান থেকেই। আসলে কুকুরের লেজ স্বাভাবিকভাবেই একটু বাঁকা থাকে। বিজ্ঞানীদের কেউ কেউ মনে করেন এর পেছনে হাজার হাজার বছরের বিবর্তনের ইতিহাস জড়িত থাকতে পারে। প্রাগৈতিহাসিক যুগে কুকুরের পূর্বপুরুষদের একাধিক প্রজাতির বসবাস ছিল তুষারাবৃত মেরু অঞ্চলে। হিমশীতল সেই পরিবেশে যেন ঠান্ডা কম লাগে সেজন্য প্রাণীগুলো লেজ গুটিয়ে রাখত। বিশ্রাম নেওয়ার সময় অনেক সময় তারা নাকের উপর লেজ এনে রাখত। এভাবে শরীর উষ্ণ থাকার চেষ্টা থেকে ধীরে ধীরে লেজ ঘুরিয়ে শোয়াটা স্থায়ী রূপ নেয়। আবার কুকুরদের লেজ মাটি থেকে উপরে রাখার একটা চেষ্টাও থাকে। দ্রুতগতিতে ছোটার সময় হালের কাজও করে এই লেজ। অর্থাৎ দৌড়ানোর সময় শরীরের ভারসাম্য রক্ষা করা হয় লেজ দিয়ে। হাওয়ার বেগ কাজে লাগাতেও প্রয়োজন মতো লেজকে ব্যবহার করে প্রভুভক্ত এই প্রাণীটি। কুকুরের লেজের যে গাঁথনি তা খুবই নমনীয়, সে কারণেই স্রেফ পেশি সঞ্চালনের মাধ্যমে তারা তা নাড়াতে পারে। এই কারণেই লেজ হাত দিয়ে সোজা করার পর ছেড়ে দিলে আবার তা বাঁকা হয়ে যায়। বিষয়টি আরেকটু ভালোভাবে বোঝার জন্য জানতে হবে অন্য একটি বিষয়। মেরুদণ্ডী প্রাণীদের মাথার নিচ থেকে কোমর পর্যন্ত লম্বা দণ্ডের মতো হাড়ের গঠন আছে। একে বলে মেরুদণ্ড। মেরুদণ্ড অনেকগুলো একক খণ্ড নিয়ে গঠিত। এই খণ্ডগুলোকে বলে কশেরুকা। কশেরুকার সংখ্যা প্রাণীভেদে আলাদা হয়, নামও হয় আলাদা। তেমনি একটি হলো পুচ্ছদেশীয় কশেরুকা, যার জন্য লেজ সৃষ্টি হয়। এই কশেরুকার সংখ্যা যত বেশি হবে লেজ তত বেশি লম্বা হবে। এগুলো কিভাবে যুক্ত আছে তার উপর নির্ভর করে লেজের আকৃতি। কশেরুকাগুলো যদি পিঠের দিকে বাঁকানোভাবে অবস্থান করে তবে লেজও পিঠের দিকে বাঁকানো থাকবে। পেটের দিকে অবস্থান করলে লেজ নিচের দিকে বাঁকা হবে। কুকুরের লেজের কশেরুকাগুলো পিঠের দিকে বাঁকানো, তাই লেজও বাঁকা হয়। তবে কুকুরের লেজ যে একেবারে সোজা হয় না তা নয়। প্রাণীটির তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়ার ফলে অথবা দৈহিক ব্যতিক্রমের কারণে সোজা লেজের কুকুরও দেখা যায়। আবার এমন অনেক প্রজাতির কুকুর আছে যাদের লেজই হয় সোজা। আবার পৃথিবীতে এমন অনেক কুকুরও আছে যেগুলোর লেজই নেই। উদাহরণ হিসেবে বলা যায় French bulldog, Boston terrier, Welsh corgi. আবার পশ্চিমা দেশগুলোতে মাঝে মধ্যেই পোষা কুকুরের লেজই কেটে রাখেন অনেকে।